একটা ছোট্ট গ্রামে থাকত আরমান নামে দুষ্টু কিন্তু কৌতূহলী ছেলে। সবসময় খেলাধুলা আর দুষ্টুমিতে মেতে থাকত। একদিন মাঠে খেলতে খেলতে সে দেখল, একজন গরিব মানুষ ভারী লাকড়ির বোঝা নিয়ে ক্লান্ত হয়ে বসে আছে। আরমান প্রথমে পাশ কাটিয়ে চলে যেতে চাইল, কিন্তু তখনই গ্রামের মসজিদের ইমামের শেখানো হাদিস মনে পড়ল যে অন্যকে সাহায্য করে, আল্লাহ তার সাহায্য করেন। আরমান দৌড়ে গেল লোকটার কাছে, বলল, চাচা, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? সে লাকড়ির বোঝা কাঁধে তুলে নিয়ে লোকটার সাথে হাঁটতে লাগল। পথের সবাই অবাক হয়ে তাকাল, ছোট্ট একটা ছেলে এত বড় বোঝা বইছে! পথে যেতে যেতে আরমান ক্লান্ত হয়ে পড়লেও মনে সাহস রাখল। অবশেষে তারা লোকটার বাড়ি পৌঁছে গেল। লোকটা খুশি হয়ে বলল, বাবা, তুমি শুধু আমার বোঝা আদা করনি, পালা মনকেও হালকা করেছ। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেবেন। বাড়ি ফিরে আরমান তার মায়ের কাছে সব ঘটনা বলল। মা হাসি দিয়ে বললেন, বাবা, এটাই ইসলামের শিক্ষা। ছোট হলেও যদি অন্যকে সাহায্য করো, আল্লাহ তোমার কাজ কবুল করবেন। সেদিন থেকে আরমান ঠিক করল, সে শুধু খেলাধুলা নয়, মানুষের উপকার করেও আনন্দ খুঁজবে।